মনের ভিতরে বিশ্বাস আছে যে কষ্ট করলে, পরিশ্রম করলে আল্লাহ পাক তার সুফল একদিন দিবেই, এই ভরসায় কাজ করে যাচ্ছি। দিন যত যায় টিকিটের দাম তত বেশি বাড়তে থাকে। নতুন নিয়ম চালু করলাম। একটা মানুষ আর কত করবে বলো, কত করবে? আমিওতো মানুষ, আমারও তো একটা জীবন আছে। তখন মেজাজটা এত বেশি গরম হয় আপুরা, কি বলবো। তখন মাঝে মাঝে মনে হয় যে আমি কিছু খায় মরে যাই, মানে আমার এতটাই অসহ্য লাগে। আসলে বাচ্চাদেরকে আহ্লাদ দেখাতে নেই, আহ্লাদ জিনিসটা অনেক খারাপ, এটা বাচ্চাদেরকে অনেক বেশি অলস করে তোলে। জীবনটা আসলে অনেক কষ্টের। এই কষ্টের জীবনে নিজের জন্য নিজেকে সংগ্রাম করতে হয়, কেউ তোমার জন্য কিছু করে দিবে না। কোনো মাই চায় না তার সন্তান কষ্টে থাকুক, অবহেলিত হোক। তাই সকল মায়েরাই তাদের সন্তানদেরকে ভালো রাখার চেষ্টা করে। এটা আসলে অনেকেই বুঝতে পারে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় সকাল এগারোটা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে চুলে রান্না বসিয়ে দিলাম, এক ফোঁটাও গ্যাস নেই। তোমরা তো জানোই বাচ্চাদের জন্য রান্না করতে অনেক দেরি হয়ে যায়, তাই আগেই রান্নাটা সেরে নিচ্ছি যাতে করে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়। আজকে চাল কুমড়া তরকারি রান্না করব। বাবুরাবু কালকে রাতে দুটো চাল কুমড়া নিয়ে এসেছে, সেই চাল কুমড়াগুলো কেটে নিয়েছি, এখন এগুলো রান্না করে নিব। চাল কুমড়াটা রান্না করা হয়ে গেলে রুটি বানিয়ে নিব। যদি এর মাঝখানে গ্যাস আসে তাহলে গ্যাসের চুলায় রুটি সেঁকে নিব, কারণ এই চুলায় রুটি সেঁকতে গেলে অনেক সময় লেগে যাবে। কিচেনের রুটিগুলো বানিয়ে আবার এখানে এসে সেঁকা অনেক সময়ের ব্যাপার, তাছাড়া অনেক খাটুনিও হয়ে যাবে। কিচেনে বসে রুটিগুলো বানিয়ে তারপরে আবার এখানে এসে সেঁকতে হবে, সেক্ষেত্রে রুটি বানাতে এক সময় লাগবে, আবার সেঁকতে আরেক সময় লাগবে। আমি তো নর্মালি রুটি বানাই আর সেঁকি, একসাথে দুই কাজই করে ফেলি, কিন্তু যদি ভিন্ন করে করি তাহলে অনেক সময় লেগে যাবে। এদিকে বাচ্চারাও কানাকাটি শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি করে সবগুলো কাজ সেরে নিতে হবে। সকালবেলা ঘুম থেকে আমি আগেই উঠি, কিন্তু আমি ঘুম থেকে ওঠার পরপরই জুনানা ঘুম থেকে উঠে যায়, ও কান্নাকাটি করে, ওকে দুধ খাওয়াতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়। বলো তো কী করি ওকে নিয়ে? আমি ভাবি ওকে একটু খাইয়ে দেই তারপরে কাজ করব। কিন্তু ওকে খাইয়ে দিতে গেলেই আবার ঘুমিয়ে যাই আমি। এই কারণে আমার প্রায় সময় দেরি হয়ে যায়। যেদিন আমি ওঠার পরে ও ঘুম থেকে ওঠে না, সেদিন আমি অনেক কাজ করে ফেলতে পারি, আমার কোনো সমস্যা হয় না, সকালবেলায় সব কাজ করে ফেলতে পারি। আর যেদিন আমি ওঠার পরে ও বাবু উঠে যায় সেদিন আমি কাজগুলো করতে পারি না, আমার অনেক বেশি দেরি হয়ে যায়। কী যে করবো কিছুই বুঝতে পারছি না। এদিকে আবার কালকে জায়ানের স্কুল খোলা, ওকে নিয়ে আবার স্কুলে যাওয়া লাগবে। সকালবেলা কাজগুলো কমপ্লিট করতে না পারলে তো অনেক সমস্যায় পড়ে যাব। স্কুল থেকে এসে কাজগুলো করলে অনেক দেরি হয়ে যাবে। তাছাড়া জায়ানকে পড়াতে হয়, ওদিকে তো খেয়াল রাখতে হবে।
আমি ওকে না বললে ও একটু পড়তে বসে না। ওকে নিয়ে বসতে হবে, ওকে দেখাতে হবে, তাহলে সে লিখবে, পড়বে, না হলে সে কিছুই করবে না। সারাক্ষণ শুধু বসে বসে টিভি দেখবে। এইদিকে সায়রা তো আরেক ধাপ এগিয়ে। ওকে যদি আমি লেখাতে বসাই তাহলে যে ও কত কাহিনী করবে, বারবার শুধু আমাকে দেখাবে, বলবে। আমি বলি তুমি এটা লেখো, শেষ করো, না সে একটা লিখবে, আমাকে দেখাবে, তারপর সে মুছবে, খাতা ছিঁড়ে ফেলবে, মানে আমার মাথা হ্যাং হয়ে যায় ওকে লেখাতে বসলে। এইদিকে একটা ঈদ চলে গেল, বাচ্চাদের নিয়ে কোথাও ঘোরা হলো না। ওই যে বুবু বাসায় গেলাম ওদেরকে নিয়ে, এরপরে আর কোথাও যাওয়া হলো না। কীভাবে যাব, বাবুরাবু তো আমাদেরকে নিয়ে আর কোথাও গেল না, আর আমিও যে যাব সেটাও পারতেছি না। আমার জামা নিয়ে আসলাম, এদিকে আবার মেয়েদের জামা আনা বাকি আছে, ওদের জামা আনতে হবে, সেজন্য টাকা জমাচ্ছি। টাকা জমানো প্রায় হয়ে গিয়েছে, তারপর তো শান্তি নেই। জামাগুলো আনার পরে আবার জায়ানের জুতা কেনার জন্য টাকা জমাতে হবে, ওর জুতা কেনা হয়নি সেটা কিনতে হবে, তারপরে ঘুরতে যাওয়ার জন্য টাকা জমাতে হবে। মানে কবে যে ঘুরতে যাবো আমরা সেটাই বুঝতে পারছি না। যদি আমার কাছে কিছু টাকা থাকতো তাহলে আমি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে ঘুরতে চলে যেতাম বাচ্চাদেরকে নিয়ে। আর ভালো লাগে না, বাচ্চারা ঘুরতে চায়, আমারও ঘুরতে ইচ্ছা করে, কিন্তু কী করব, বাবুরাবু তো প্রয়োজনের বাইরে একটা টাকা আমাকে দেয় না। ছেলেকে নিয়ে স্কুলে যাব তখন যদি কিছু টাকা পয়সা ম্যানেজ হয়, না হলে তো উনি আমাকে কোনো টাকাই দেন না। কবে যে নিজে টাকা পয়সা ইনকাম করবো, এই জীবন আর ভালো লাগে না। নিজে টাকা পয়সা ইনকাম করার মজাই আলাদা, নিজের মতো করে সব কিছু করা যায়, কারো কাছে চাইতে হয় না, কারো কাছে ছোটো হওয়া লাগে না, নিজের যা মন চায় তাই কিনে নেওয়া যায়। কিন্তু আমার সে কপাল নেই। ভবিষ্যতে সেটা হবে কি না তাও জানি না, মহান আল্লাহ পাক সেটা আমার ভাগ্যে লিখেছে কি না তাও জানি না। কষ্ট করে ইউটিউবে কাজ করতেছি, কিন্তু ইউটিউব থেকেও কিছু করতে পারতেছি না। আল্লাহ পাক কবে যে আমার দিকে মুখ তুলে তাকাবে তা জানি না, নাকি তাকাবে না, আদৌ আল্লাহ পাক আমার প্রতি রহমত করবে কি না সেটাও আমি জানি না। আমার চ্যানেলে কি ভবিষ্যৎ তাও আমি জানি না, এই চ্যানেল থেকে আমি আদৌ টাকা পয়সা ইনকাম করতে পারবো কি না সেটাও জানি না, কিন্তু কাজ করে যাচ্ছি। মনের ভিতরে বিশ্বাস আছে যে কষ্ট করলে, পরিশ্রম করলে আল্লাহ পাক তার সুফল একদিন দিবেই, এই ভরসায় কাজ করে যাচ্ছি, কিন্তু সেটা কবে হবে তা জানি না। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমরা এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করনি, তারা যেটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করে উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু অল্প অল্প গ্যাস এসেছে, তাই অল্প গ্যাসে তরকারিটা বসিয়ে দিয়ে এলাম। বাবা, তরকারি পাতিলটা এখান থেকে পাকঘর নিতে আমার অনেক কষ্ট হয়েছে, কি ভারী রে বাবা। তরকারিটা এখন খাবো না, তাই আজকে ধীরে হলেও সমস্যা নেই, কিন্তু রুটিটা এখন খাবো, তাই তাড়াতাড়ি করে ইটি চুলায় আটাগুলো সিদ্ধ করে নিচ্ছি। মনে মনে দোয়া করতেছি যাতে করে গ্যাসের তাপটা বেড়ে যায়, না হলে আবার রুটি বানানোর পরে এখানে এনে বাঁচতে গেলে অনেক সময় লেগে যাবে।
এইদিকে ক্ষুধায় আমার অবস্থা কাহিল হয়ে গিয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। আসলে সকালবেলা কোনো খাবার খেলে না আমি আর কাজ করতে পারি না, হালকা খাবার খেলেও না আলসেমি লাগে, এই কারণে আমি সকালবেলা কোনো খাবার খাই না, একেবারে নাস্তা করে ফেলি। যাক, গ্যাসের তাপ বেড়েছে, একবার ননস্টিকের ফ্রাই প্যান বের করি, আবার এই তাওয়া বের করি, মানে কোনটা ছেড়ে কোনটা দেবো বুঝতে পারছিলাম না, কারণ গ্যাসের তাপ একটু কম ছিল। পরে আবার ভাবলাম রুটি হতে তো খুব বেশি তাপ লাগে না, দিয়েই দেখি না, যদি না হয় তখন আমি ইটি চুলায় রুটিগুলো ভেজে নিব। ভেবেছিলাম হলে মুভি দেখব, কিন্তু টিকিটের দাম তো অনেক বেড়ে গিয়েছে, কী করব বুঝতে পারছি না। আগে তো ছিল সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, কিন্তু এখন ছশো টাকা হয়ে গিয়েছে। ম্যাক্সিমাম টিকিটগুলোই ছশো টাকা হয়ে গিয়েছে। এটা কোনো কথা হলো? ছশো টাকা দিয়ে তো মুভি দেখা আমার পক্ষে সম্ভব নয়। দিন যত যায় টিকিটের দাম তত বেশি বাড়তে থাকে, এত দাম বাড়লে তো আমরা মুভি দেখতে পারবো না। এবারে কেন জানি না মুভি দেখার প্রতি ওরকম মানে ইয়েটা নাই, ওরকম ক্রেজটা নাই, ওরকম ইচ্ছা নাই। হ্যাঁ, মুভি দেখতে যাবো ইচ্ছা করে, বাট আছে না যে না দেখলে হবে না, দেখতেই হবে, খুব তাড়াতাড়ি দেখা লাগবে, এরকম ইয়েটা নাই। যেটা তোমার গত ঈদে ছিল, তখন তো বরবাদ ছবি দেখার জন্য পাগল হয়ে গিয়েছিলাম, অনেক ক্রেজ ছিল ছবিটা দেখার জন্য, মানে অনেক মানুষের নাইট শো দেখতেছিল, তো এটার সম্বন্ধে অনেক কথা শুনেছিলাম, তাই ছবিটা দেখতে অনেক ইচ্ছা করেছিল। তাছাড়া টিজারটা অনেক ভালো লেগেছিলো, কিন্তু এবারে তাণ্ডব ছবিটা আমার কাছে তেমন বেশি ভালো লাগেনি, আর এটা ক্রেজটাও অত বেশি না, তাই এটা দেখার প্রতি আগ্রহটা কিছুটা হলেও কম। তার মধ্যে আবার পাইরেসি হয়ে গিয়েছে, যদি আমি পাইরেসি কপিটা দেখিনি। ঠিক করেছি একেবারে হলে গিয়েই মুভিটা দেখব। তবে উৎসব মুভিটা দেখার জন্য অনেক আগ্রহ হয়েছে, উৎসব মুভিটা নাকি অনেক সুন্দর হয়েছে। উৎসব মুভিটা যখন টিজার দিয়েছিল তখন একটু ভালো লাগেনি, আমি ভেবেছিলাম যে এটা আমি দেখবই না, আমি তাণ্ডব আর ইনসাফ দেখবো। কিন্তু পরে যখন দেখলাম ছবিটা অনেক নাম করেছে, সবাই অনেক পছন্দ করেছে, সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে, তখন চিন্তা করলাম না ছবিটা দেখবো, ছবিটা দেখা লাগবে, এটা আসলে অনেক সুন্দর একটা ছবি। বরঞ্চ ইনসাফ না দেখে এটা দেখা অনেক ভালো, ফ্যামিলি সবাই নিয়ে দেখা যাবে। একটা ব্যাপার আছে, রায়হান রাফির ছবি আমার কাছে তেমন ভালো লাগে না, কারণ তুফান ছবিটার ফার্স্ট পার্ট আমার কাছে মোটেও ভালো লাগেনি, একদম বোরিং ছিল, ফার্স্ট পার্ট পুরোই বোরিং ছিল। সেকেন্ড পার্টটা অনেক অনেক সুন্দর হয়েছে। মানে তুফান ছবিটা আর বরবাদ ছবিটার মধ্যে যদি আমাকে পার্থক্য করতে বলা হয় তাহলে বরবাদ ছবিটা বেস্ট বলবো, কিন্তু যদি ডায়লগ, ছবি, সিনারি কোনটা সুন্দর আমার কাছে জিজ্ঞেস করা হয় তাহলে আমি সেটা বলবো তুফান ছবির ডায়লগ, সিনারি অনেক সুন্দর, তাও হাফ পার্টটা, ফার্স্ট পার্টটা না। ওভারঅল যদি বলি তাহলে বরবাদ ছবিটা বেস্ট, আর যদি ওইভাবে করে বলি তাহলে তুফান ছবিটা বেস্ট। আসলে এক একজনের পছন্দ এক এক রকম, আমি তোমাদের কাছে আমার পছন্দটা শেয়ার করলাম। বরবাদ ছবিটা প্রথমবার দেখার পরে তেমন ভালো লাগেনি, কারণ প্রথম চল্লিশ মিনিট আমি দেখিনি, কিন্তু পরবার যখন ফুল দেখলাম তখন ছবিটা দেখতে অনেক ভালো লেগেছিলো। পরে যখন ইউটিউবে পাইরেসির ছবিটা এসেছিলো তখন আমি ফার্স্ট পার্টটা দেখেছিলাম, অনেক ভালো লেগেছিলো আমার কাছে দেখতে। সময়ের অভাবে সম্পূর্ণ মুভিটা দেখতে পারিনি, এত ব্যস্ত থাকি আমি। বরবাদ এমন একটা ছবি, এটা তুমি যতবারই দেখবে ততবারই ভালো লাগবে। এটা ডায়ালগ, সিনারি সবগুলোই অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগবে। আমি ঠিক করেছি ওটিটিতে ছবিটা দেখে নিব, কিন্তু সময় করে উঠতে পারতেছি না।
নতুন নিয়ম চালু করলাম, এখন থেকে বড় বাচ্চা দুটোকে আর আমি নিজে হাতে খাওয়াবো না, কারণ ওদেরকে খাওয়াতে খাওয়াতে আমি বোর হয়ে গিয়েছি। আমার অনেক কষ্ট হয় ওদেরকে খাওয়াতে গেলে, ওরা অনেক সময় ধরে খায়। তাছাড়া বেশিক্ষণ ধরে ওদেরকে খাওয়াতে গেলে আমার হাতে অনেক ব্যথা করে। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ওদেরকে খাওয়াতে গেলেই মেজাজটা গরম হয়ে যায়, আর ডান হাতে খুব ব্যথা করে। বেশিক্ষণ ভাত নিয়ে বসে থাকলে হাতে খুব ব্যথা করে, আর প্রচুর রাগ হয় আমার, প্রচুর রাগ হয়। মানে কি যে বলবো তোমাদেরকে বোঝাতে পারবো না আমি। মানে ওদেরকে মারি আর চিল্লাচিল্লি করি, আমার মেজাজটা এত গরম হয়ে যায়। একটা মানুষ আর কত করবে বলো, কত করবে? ষাটটা বছর ধরে তো ওদেরকে খাওয়ালাম, আর কত খাওয়াবো? আমিও তো মানুষ, আমার তো একটা জীবন আছে। ওদেরকে খাওয়াতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। আমি ওদের খাওয়ার পিছনে অনেক সময় ব্যয় করেছি, অনেক সময় ব্যয় করেছি, আর পারবো না, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। এখন তো আমি সাওদাকে এত সময় ধরে খাওয়াই না। ও যদি খায় তো খাইলো, আর যদি না খায় তাহলে আমি ওকে জোর করি না খাওয়ার জন্য, যতটুকু খায় অতটুকুই সই। কিন্তু ওদেরকে খাওয়াতে খাওয়াতে এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে যে আমি কমও খাওয়াতে পারি না, আবার যে খুব বেশি খাওয়াই তাও কিন্তু না, মানে মোটামুটি খাবার খাওয়াই। সেই খাবার যখন খায় না তখন আমি জোর করে খাওয়ানোর চেষ্টা করি, আর তখনই মেজাজটা গরম হয়ে যায়, তখনই সময়টা ব্যয় হয়। জায়ান তো যাও একটু খায়, কিন্তু সায়রা খেতেই চায় না, খেতেই চায় না, ও মুখের মধ্যে ভাত নিয়ে বসে থাকে। তখন মেজাজটা এত বেশি গরম হয় আপুরা, কি বলবো। তখন মাঝে মাঝে মনে হয় যে আমি কিছু খাইয়ে মরে যাই, মানে আমার এতটাই অসহ্য লাগে, মানে মানে কি বলবো, মনে চায় যে আমি কোথাও চলে যাই, মানে এত রাগ ওঠে, এত খারাপ লাগে। আবার বাবুর আব্বু বাসায় আসে, আসার পর চেঁচাচেঁচি করে, ওনার চেঁচাচেঁচি শুনলে তো আরও বেশি খারাপ লাগে। উনি তো একবেলাও বাচ্চাদেরকে খাওয়ায় না, বারবার শুধু আমাকেই বকে, আমি কেন ওদেরকে ঠিকমতো খাওয়াই না, আমি খাওয়াই না, আমার দোষ, আমি বাচ্চাদেরকে খাওয়ানো শিখাই নাই, এটা সেটা হ্যান ত্যান। ওদেরকে খাওয়ানো শিখাইছিলাম, মাঝখান দিয়ে ওদেরকে খাওয়ানো শিখাইছিলাম। দেশের বাড়িতে যখন আমরা ছিলাম তখন জায়ান একা একা সুন্দর খেত, ওকে ভাত তরকারি মাখিয়ে দিলে বা না মাখিয়ে দিলেও ও সুন্দর করে খেত, সারা খেতে পারতো না। জায়ান ঠিকই সুন্দরভাবে খেতে পারতো, কিন্তু আমি পণ্ডিতগিরি করে আবার নিজে খাওয়ার অভ্যাস করলাম। ভাবলাম বাচ্চারা তো পরে নিজে নিজেই খাবে, আমি যে কদিন পারি ওদেরকে খাইয়ে দেই।
সুন্দর করে খাও। বাম হাত দিয়ে কেন ধরো, ডান হাতে ধরো, ডান হাত কোনটা?
দেখো বাচ্চাদেরকে এতবার শিখালাম যে বাম হাত কোনটা ডান হাত কোনটা, তারপর তারা ভুল করে, কোন হাত দিয়ে খাবে সেইটা ওরা এখন পর্যন্ত বুঝতে পারে না।
হ্যাঁ, সুন্দর করে খাও, সুন্দর করে খাওয়া শিখো। আম্মু আর খাওয়াতে পারবো না, আম্মুর কষ্ট হয়। কুসুম না, কুসুম দিয়ে খাও।
কিভাবে বুঝতে পারবে? আমি তো ওদেরকে নিজে হাতে খাইয়ে খাইয়ে অভ্যাস খারাপ করে ফেলেছি। এখন এটার জন্য আমাকে সাফা করতে হচ্ছে। আসলে ওদেরকে খাওয়াতে আমার অনেক কষ্ট হয়, সেটা তো আছেই, তার উপরে আবার পরপর দুটো বাচ্চা হয়েছে, ওদের টেক কেয়ার করতে হয়, সেই সময়টা করতে পারি না। দেখা গেলো যে ওদেরকে খাওয়াতে গেলে অনেক দেরি হয়ে যায়। ওদিকে আবার যদি না কানাকানি করে খাওয়ার জন্য, সাওদা কানাকানি করে খাওয়ার জন্য, সাওদাকে খাওয়াতে তো বেশি সময় লাগে না, দশ মিনিটও সময় লাগে না ওকে খাওয়াতে, কিন্তু ওদেরকে খাওয়াতে গেলে অনেক সময় লাগে। ওরা খাবার মুখে নিয়ে বসে থাকে। আসলে বাচ্চাদেরকে আহ্লাদ দেখাতে নেই, আহ্লাদ জিনিসটা অনেক খারাপ, এটা বাচ্চাদেরকে অনেক বেশি অলস করে তোলে। মানে কি বলবো, জায়ান এত বেশি অলস হয়ে গিয়েছে যে এখন জায়ান নিজে নিজে খেতেই চায় না। আগে কি সুন্দর ও সকালবেলা নিজে নিজে রুটি খেত, সারার আগে ওর খাওয়া হয়ে যেত।
কুসুম মাখায় নাও, কেমনে খাও? কুসুম দিয়ে মা খাইয়ে এমনি করে নিয়ে, হ্যাঁ শেষ, এটা মুখে দাও।
দুপুরের খাওয়াটাও ও সুন্দর করে খেয়ে নিত, কিন্তু এখন এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যে সে কীভাবে রুটি দিয়ে ডিম খাবে সেটাই বুঝতে পারে না। আমি তাকে বহুবার শিখিয়ে দিয়েছি, কিন্তু তারপরও রুটি ডিম দিয়ে সে ঠিকভাবে খেতে পারে না। রুটি ছিঁড়ে খাবে এটা ওর কাছে অনেক বিরক্ত লাগে, ও খেতেই চায় না। দেখো না ও চেহারাটা কেমন করে রেখেছে, মানে কত কষ্ট করে সে যে রুটি খায়, এটা আসলে ওকে না দেখলে বোঝা যাবে না।
এই পাশ দিয়ে ছিড়বা, এই পাশ দিয়ে, হ্যাঁ এমনি ভাঁজ করে এমনি করে টান দিয়ে ছিড়বে।
সায়রা আবার রুটি সুন্দর করে ছিঁড়ে খেতে পারে, কিন্তু ও খাবার মুখে নিয়ে বসে থাকে, মানে খাবারটা সে চাবায় না, মুখের মধ্যে নিয়ে বসে থাকে। অনেক সময় লাগিয়ে সে খাবারটা খায়, এই কারণে প্রচুর রাগ ওঠে আমার। আমার মনে পড়ে না কবে আমাকে কেউ খাবার খাইয়ে দিয়েছে ছোটোকালে। আমার যতটুকু মনে আছে আমি তিন বছর থেকে আমার নিজের খাওয়া নিজেই খাই। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি চার বছর থেকে মাছের মাথা খুঁড়ে খেয়েছিলাম। সবাই আমাদের তাকিয়েছিল যখন আমি খাচ্ছিলাম মাছের মাথা খুঁড়ে, তখন আমার ভাইরা আমার দিকে তাকিয়েছিল, কি সুন্দর করে মাছের মাথা খুঁড়ে খাচ্ছি। ওরা বলতেছে আমরাই তো খেতে পারি না, আর তুই একটা ছোট্ট মেয়ে হয়ে কীভাবে মাছের মাথা খাচ্ছিস। জুনেনা ঘুমিয়ে পড়েছে, ও ক্লান্ত হয়ে গিয়েছে। ওকে যে ঠিকভাবে খাওয়াবো সেটাও পারি না, মানে ওদের খাবার দিকে খেয়াল রাখলে আমি আর কোনো কাজই করতে পারি না। ওরা অনেক সময় লাগিয়ে খায়, ওদেরকে খাবার খাওয়াতে গেলেও সময় লাগে, আবার ওরা ঠিকমতো খাবার খেয়েছে কি না সেটা দিতে গেলেও সময় লাগে। মানে আমি ওদেরকে নিয়ে ফেড আপ হয়ে গেছি, আমি আর পারি না, আমার আর ভালো লাগে না এইসব কাহিনি। এদিকে বাবুর আবু রাতেরবেলা বাসায় এসে চেঁচে শুরু করে দেয়, হ্যাঁ তুমি বাচ্চাদেরকে খাওয়াও না, বাচ্চাদের চেহারা এমন হয়েছে কেন, ওদের ঠিকভাবে খাওয়াও না, ওদের স্বাস্থ্য শুকিয়ে গেছে। নিজে একবেলাও বাচ্চাদেরকে খাওয়াবে না, বাবা শুধু আমাকেই কথা শোনাবে, ওদের জন্য নতুন মা আনতে হবে, এই মা দিয়ে হবে না। আরে বাবা, আমি নিজে আপন মাই বিরক্ত হয়ে যাই, আর সে পরের মেয়ে সে কেন বিরক্ত হবে না? তার কি ঠাক এতক্ষণ লাগে লাগে সে খাওয়াবে।
বেশি করে তাকাই না, তোকে তো কেন নাও, হ্যাঁ বাতা পোকা না খাও, হ্যাঁ হ্যাঁ শেষ হলো হোক, আর তোকে আর খাও। ভাত যেন না পারে, ভাত পরে কেন, কি ব্যাপার? ঠিক মতো খাও, ভাত পরে কেন? ভাত খাওয়া শিখে নাই না এখন পর্যন্ত? নাও সুন্দর করে খাও।
আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব খাওয়ার চেষ্টা করি, কিন্তু ওরা যদি না খায় আমি কী করবো? আমার কী করার আছে? আমার তো বাচ্চা আরও আছে, আমার তো এই দুইটা বাচ্চা না, আমার তো আরও দুটো বাচ্চা আছে, ওদেরকেও তো দেখতে হবে তাই না? ওদের জন্য তো আর আমি আমার ওই দুটো বাচ্চার ক্ষতি হতে পারি না, ওদেরকে খাওয়ানো তো আর বন্ধ করতে পারি না। তো সব কিছু মেনটেন করে চলা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছিলো। তাই আমি ঠিক করেছি ওদেরকে আর হাত দিয়ে খাওয়াবো না, ওরা নিজে নিজে যতটুকু পারবে খেয়ে নিবে। তবে ওদের খাওয়ার সময় খেয়াল রাখতে হয় যাতে করে ওরা তাড়াতাড়ি খেয়ে ফেলে, বেশি সময় না নেয়। কারণ জায়ানের আবার ঠান্ডার সমস্যা আছে, ও আবার বেশিক্ষণ খাবার নিয়ে বসে থাকলে ওর জ্বর আসে। এর আগে ওদেরকে খাবার খাওয়ানোর অভ্যাস করেছিলাম, জায়ান এক ঘন্টা ধরে ভাত নিয়ে বসে থাকতো, খেত না। এই কারণে ওর দুইবার জ্বর হয়েছিল, যার জন্য বাবুর আব্বুর কাছে আমাকে অনেক বকা শুনতে হয়েছিল।
যে আগে খাবে সে টিভি দেখবে, কে আগে খাবে তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ এখন তো রাত হয়ে গেছে, যে আগে খাবে সে মোবাইলে গেমস খেলবে। এখন কে আগে খাবে?
আচ্ছা আচ্ছা, তারা খেয়ে নাও তাহলে।
তাই আমি দাঁড়িয়ে থেকে ওদের খাবারটা শেষ করার চেষ্টা করি, যাতে করে ও তাড়াতাড়ি করে সব খাবার খেয়ে নেয়। কিন্তু অনেক সময় করতে পারি না, কারণ ছোটো বাচ্চাকে দুধ খাওয়া লাগে। তো সেক্ষেত্রে আমি সেভাবে খেয়াল রাখতে পারি না, যার কারণে ওরা খেতে গেলে অনেক সময় দেরি করে ফেলে। আমার এই ডান হাতটা খুব ব্যথা করে, ওদেরকে খাওয়াতে গেলে অনেক বেশি ব্যথা করে, এমনিতেই কাজ করে অনেক ব্যথা করে। আমি ডিসপেন্সারি ডাক্তার দেখিয়েছিলাম, উনি বলল আমার নাকি রক্ত কম, আমাকে ভিটামিন ওষুধ খেতে হবে। বাবুরাবুকে বলেছিলাম, কিন্তু ওনার মধ্যে কোনো রেসপন্স নেই। জীবনটা আসলে অনেক কষ্টের। এই কষ্টের জীবনে নিজের জন্য নিজেকে সংগ্রাম করতে হয়। কেউ তোমার জন্য কিছু করে দিবে না। তুমি যদি তোমাকে ভালো হতে চাও তাহলে তোমার জন্য তোমাকে স্টেপ নিতে হবে। অন্য কেউ তোমার জন্য স্টেপ নেবে বা তোমাকে সুস্থ রাখবে সে চিন্তা বা সে আশাও করবা না। আমার কষ্ট আমি বুঝি, আমার কিছু হলে আমার সন্তানদের কী হবে, তাই আমার সন্তানদের ভালোর জন্যই আমার ওদেরকে খাবার খাওয়ানো শেখাতে হবে। হ্যাঁ, প্রথম প্রথম কষ্ট হবে, ওদেরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে, কিন্তু যখন ওদের অভ্যাস হয়ে যাবে তখন আর ওদের সেই কষ্টটা হবে না। ওদেরকে ওদের সব কাজ নিজে নিজে করার অভ্যাস করাতে হবে, যাতে করে আমি যদি না থাকিও তাহলে ওরা যাতে ওদের কাজগুলো করতে পারে। কোনো মাই চায় না তার সন্তান কষ্টে থাকুক, অবহেলিত হোক। তাই সকল মায়েরাই তাদের সন্তানদেরকে ভালো রাখার চেষ্টা করে। এটা আসলে অনেকেই বুঝতে পারে না। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।